এদিকে অবশেষে ভিপি নূরের উপর হামলার ভয়াবহ তথ্য ফাঁস। সেনাপ্রধানের নির্দেশে নূরের উপর হামলা, গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। ভারতের বিপক্ষে কথা বললেই সবার নূরের মতো অবস্থা হবে বলে জানিয়েছেন সাংবাদিক ইলিয়াস। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছে সেনাপ্রধান।
নূরের যে ঘটনা, এটা এটা নূরেদেরই কর্মফল। আপনাদের কাছে অনুরোধ অনুরোধ জানাই ভাই, যারা এখনো পর্যন্ত সচিবালয়, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে তারপর বসিয়ে রেখেছেন, এর বিচার আপনাদেরকে এই নূরের মতো, নূর যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এইভাবে আপনাদের কপালে ফিরে আসবে।
যে হামলাটা হয়েছে তার নির্দেশে হয়েছে এটা। ফ্যাসিস্ট ফ্যাসিস্টের নাম হলো সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা, ঠিক আছে, আজকে এই নির্যাতনটা আমরা আমাদের দেখতে হইলো। আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই প্রত্যেকটা গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে।
বিকাল থেকে আমরা অসংখ্যবার হামলার শিকার হয়েছি।
দর্শক, খেলা কিন্তু জমতে শুরু করেছে, পাশাপাশি জমে ক্ষীরও হয়ে গেছে। এবার বেরিয়ে আসলো সেই ভিপি নূরের উপরে কার নির্দেশে হামলা হয়েছিল। হ্যাঁ দর্শক, থাম্বনেলে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে সেনাপ্রধানের নির্দেশে ভিপি নূরের উপরে হামলা হয়েছে গতকাল রাতে। এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে রীতিমতো সারা দেশে আলোচনা এবং সংঘর্ষের সৃষ্টি করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। দর্শক, উস্তাদের মায়ের শেষ রাতে বলে একটা কথা আছে যে এমন কিছু তথ্য শেষ রাতে সাংবাদিক ইলিয়াস হোসেন দিলেন, তা শুনে সবাই হতবাক হয়ে গেছে। দর্শক, এখনও সেনাপ্রধান বা সেনাবাহিনীর কিছু সদস্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। দর্শক, কথা বাড়ালে আপনারা বুঝবেন না, যার মুখ থেকে বললে এবং যে বললে আপনারা বুঝবেন তার মুখ থেকেই শুনবো। তো দর্শক, কথা নয়, চলুন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের মুখ থেকে আমরা বিস্তারিত শুনে আসি।
নুরুর দুই তিন দিন আগে সে আমাকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে, সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। সেখানে সে সেই ভিডিওটা আসলে এখন এই পরিস্থিতির সাথে মানানসই না, যে কারণে আমি আর দেইনি। ওই ভিডিওতে কি ছিল সেটা আর এখন বললাম না। আমি মানুষের আবেগের প্রতি সম্মান জানাই। যদিও নূরের যে ঘটনা, এটা এটা নূরেদেরই কর্মফল। কর্মফল কিভাবে সেটা আপনাদেরকে আমি বলি। ধরেন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আপনি দেখেন তো আমার সাথে যাদের যাদের বাজছে, যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি, আমি ধরেন বিডিআর এর বিচার চাই, এটা নিয়ে সেনাবাহিনী আমার শত্রু, আমাকে সেনাবাহিনী নাকি হুমকি মনে করে, আমি নাকি হুমকি সেনাবাহিনীর জন্য। আমি জানি না এই দেশ এই সেনাবাহিনীর বিরুদ্ধে কখন গিয়েছে, তো তারা বলেছে আমি হুমকি। এরপরে বত্রিশ নাম্বার, এই আজকে যে Nurul Haque Nur মার খেলেন, এই নূর নিজে বক্তব্য দিয়েছেন, বিশাল জ্বালাময় বক্তব্য। বত্রিশ নাম্বার যারা ভাঙতে গিয়েছে তারা নাকি মব সৃষ্টি করছে।
মব আমরা যদি নাকি সৃষ্টি করে থাকি কোনো জায়গায়, তাহলে পাঁচই আগস্ট একটা মব ছিল, ওটা তো আইন মেনে করা হয়নি, তাই না? এই বর্তমান সরকারটা যে একটা মবের সরকার, আপনি যদি সেটাকে মব বলেন, আর যদি না বলেন, যদি বিপ্লব বলেন, তাহলে বিপ্লবীরা তো এরকমই করবে, বিপ্লবীরা তো আইন মেনে তারপরে কাজ করবে না। বিপ্লবীরা করছে। গতকালকের এই দুই দিন আগের যে ঘটনা, লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে ডিআরইউতে বসে যেই মানে আওয়ামী লীগের আপনার অর্থায়নে সশস্ত্র বিপ্লব করার যে পরিকল্পনা তারা সেখানে করেছিল, সেখানে পুলিশ গিয়েছিল, নুরু সাহেব আপনি গিয়েছিলেন, বিএনপি গিয়েছিল, জামাত গিয়েছিল, এই মব গিয়েছিল, মব যে তাদেরকে ধরেছে। এই বিপ্লবীরা যেদিন থেকে মাঠ থেকে উঠে যাবে, তারপরের দিন থেকে আপনি খেলা দেখবেন। যাদেরকে আপনারা এখন মব বলে, তারপরে হ্যাঁ যারা দখল করছে, চাঁদাবাজি করছে, সেটা আপনি ধরেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই বিপ্লবীরা যদি মাঠ থেকে উঠে যায়, তাহলে আনসারদের ওইখানে যে ঘটনা, আনসাররা যে গিয়ে সচিবালয়ে ঢুকতে চেয়েছিল, কি হতো সেদিন? যেদিন কিনা আপনার এই ডিআরইউতে যেটা হলো, সেখানে এরা না থাকলে আপনি কে যাইতো? এরাই তো গিয়ে এখানে বিভিন্ন সময় বাঁচাচ্ছে, এরাই তো রাস্তায় নেমে আসছে, সব দলে দলে নেমে এসে তারপরে এইভাবে ঠেকাচ্ছে। সো পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত এই বিপ্লবীরাই রাস্তা ঠিক করেছে, পুলিশের দায়িত্ব পালন করেছে, থানা বন্ধ ছিল, এগুলো এই বিপ্লবীরা করেছে। আপনারা সেটা এখন নাম দিয়েছেন মব। মব নাম দিয়ে আপনারা কি করছেন সেটা একটু বলি। আমি নুরুর ব্যাপারে দু একটা কথা বলি। আমার এই ভিডিওতে অনেক বাজেভাবে বলেছিলাম, অনেক কিছু ছিল, সেটা আনতে চাই না, ছোট করে একটু বলতে চাই। আপনারা এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাজুল ভাইরে চেনেন? যাদের ওনার সাথে কথা বলার সুযোগ আছে, তাজুল ভাইকে জিজ্ঞেস করেন, উনি বসার এক সপ্তাহের মাথায় নুরু তার নিজের লোক প্রসিকিউটর হিসাবে সে সেখানে বসাবেন। তাজুল ভাইকে সেটা বলেছেন, তাজুল ভাই বলেছেন যে আমি এই প্রক্রিয়ার ভিতর দিয়ে আসতে পারবো না, এটা এইভাবে করা যাবে না, এটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আসতে হবে। নুরু তাকে বলেছে লাথি দিয়ে চেয়ার থেকে উঠাই দিবে। তাজুল ভাইয়ের সাথে কথা বললেন, তাজুল ভাই আমার জানাইলো, ভাই এই বেয়াদবের সাথে কথা বলতে পারবো না ভাই, এটা একটু দেখেন তো। আমি একটা পোস্ট করলাম ফেসবুক, আপনাদের যাদের মনে আছে নিশ্চয়ই আপনারা জানেন, যে নুরু তোমার এক ঘন্টা সময় দিলাম, তুমি তাজুল হচ্ছে আমাদের কলিজা, তুমি কলিজায় হাত দিয়েছো, এরকম একটা পোস্ট করে তারপর দিলাম। পনেরো মিনিটের মাথায় গিয়ে তাজুল ভাইয়ের সাথে গলাগলি করে একটা ফেসবুকে পোস্ট দিলাম, আমি আমার পোস্ট ডিলিট করে দিলাম, ঘটনা শেষ। স্বাস্থ্য মন্ত্রণালয়ে স্বাস্থ্য উপদেষ্টা আপনি তাকে দেখেন না, তাকে এই দেশের অনেক অভিযোগ থাকবে, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, এটাকে বলতে পারবেন? এটা বলতে পারবেন না। স্বাস্থ্য উপদেষ্টা তিনি একজন খুব সৎ একজন মানুষকে তার ব্যক্তিগত সহকারী হিসেবে দায়িত্ব দিয়েছেন। সেই ব্যক্তি জুলাই আন্দোলনে নিজের জীবন বাজি রেখে যেসব শিক্ষার্থীরা যাচ্ছিলেন, যাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছিলেন না, তিনি নিজে থেকে থেকে তাদের তার নিজের কাছে যা ছিল সেগুলো দিয়ে তিনি চিকিৎসা দিয়েছেন। সেই ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা ব্যক্তিগত সহকারী হন হয়ে একজনকে নিয়ে রাশিয়াতে গিয়েছেন। এই এই ডাক্তার তিনি হচ্ছে হাসান ভাই, তিনি রাশিয়াতে পড়াশোনা করেছেন, ওইখানে গিয়েছেন, তার পরিচিত যেসব সিনিয়র প্রফেসর আছেন তাদেরকে দিয়ে সার্জারিগুলো করাচ্ছেন। একজনকে নিয়ে গিয়েছেন, যাওয়ার পরে এই নুরু আপনার দুদক ঘেরাও করেছে, তাকে দ্রুত তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য, তাকে গ্রেপ্তার করার জন্য। সে নাকি অনেক টাকা পয়সা নিয়ে তারপরে রাশিয়াতে পালিয়েছেন। এই নুরু বলেছেন, এই নুরুর দল বলেছে, তাদের প্রায় দুই আড়াইশো পোলাপান নিয়ে যায় সেদিন দুদকেই করেছে। তো পরে সেই ঘটনা আমি তো জানি না, যে আসলে মনে করলাম হয়তো সত্যি বোধহয় এরকম কিছুই হবে। পরে সেই ছেলে, সেই পিএস আমার সাথে যোগাযোগ করলো, ভাই এই ব্যাপার। তো আমি সেটা বললাম, ভাই এটা যে সত্যি আপনি যে এরকম না, এটা প্রমাণ কি? বল ভাই আমি আমি যাদের আমি যাকে ট্রিটমেন্ট দিতে গেছি সে আপনাকে বক্তব্য দেবে। আমি সেই আহত সেই রোগীর সাথে আমি কথা বললাম, আপনারা সবাই তাকে চেনেন, যার মুখ পুরো এই যে মুখায়ব যার মানে নষ্ট হয়ে গিয়েছে সেই ছেলেটা। একজন মানুষ যে কিনা জুলাইয়ের আহত যোদ্ধাদের ই করলো, আপনি একটা টেন্ডার আপনার পছন্দের লোকের দেবে না, এই জন্য আপনি তার বিরুদ্ধে এই ধরনের ব্লেম দিয়ে তারপরে মব সৃষ্টি করে তারে সে এখন এই ডাক্তারকে দুদকের পক্ষ থেকে এখন দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিজের স্বার্থের বাইরে গিয়ে আপনি একজন জুলাইয়ের যিনি নিজের রাস্তায় থেকে যিনি যুদ্ধ করেছেন সেই মানুষটাকে আপনি এইভাবে কষ্ট দিচ্ছেন আপনার ব্যক্তি স্বার্থের জন্য। এটাকে বলে মব। আমরা মব করি নাই। আমাদেরটা যদি এই পিলখানা হত্যার বিচার চাওয়া যদি মব হয়, আমরা ওই ফেনীর ষোলো জন মানুষকে এখন আটকে রাখা হয়েছে, এটা যদি মব হয়, এতগুলো আলেম এখন পর্যন্ত আটকে আছে সেই মানুষগুলোকে ছাড়ানো যদি মব হয়, তাহলে আমরা মব করেছে। জিজ্ঞেস করেন নুরু সাহেব, আপনি তো রাজনীতিবিদ, আপনি দেশের মানুষের প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন। আপনি যেদিন এই ফারাবি মুক্তি পেল, যান bangladesh এর মানুষ আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলাম, যান ফারাবির কাছে যান, গায়ে যে জিজ্ঞেস করেন ফারাবি তোমার মুক্তিতে এই bangladesh এ পাঁচ তারিখের পর থেকে যখন দেখলাম আলেমদেরকে আটক করা আটক রাখা হয়েছে, প্রতিটা আলেমের মুক্তিতে কোনো না কোনো জায়গায় এই আমার মতো মবকারীর ছোঁয়া আছে, যা খোঁজ নেন না সেই আলেমদের কাছে। আমরা হচ্ছে মব সৃষ্টিকারী। নুরু আপনারা চিনেও না মনে হয়, এই এই যে জীবনে কোনোদিন কথাও বলেন নাই, ফারাবি বের হয়েছে, গত সপ্তাহে বের হয়েছে, ফারাবির কাছে যা জিজ্ঞেস করেন নুরু জীবনে কোনোদিন দুই টাকা দিয়ে সাহায্য করেছে কিনা। আজকে সে আমাদেরকে বলে আমরা এখানে কাজ করে খাই, আমরা এখানে লেবার, এটা নিয়ে এসে প্রশ্ন তোলে, আরে নুরু তোর পেটে পাড়া দিলে আমার আমার পাঠানো টাকা এখনো পর্যন্ত তোর পেটের ভেতরে আছে। আমি একা না, এখানে হাজার হাজার আমেরিকানরা তোর টাকা পাঠিয়েছে, তুই তো আমাদের কষ্ট নাই তো, আমরা সারা জীবন টাকা পাঠায় তোর এই করতাম। এখন এসে আপনি সুশীল সেজে গেলেন, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন, আমাদেরকে মব সৃষ্টিকারী বানায়, এভাবে করেছেন। এখন আমরা তো ভাই, আমি ইলিয়াস হুসাইন, আমি তো ভাই কোনো কোম্পানিতে যাইনি, কোনো কোম্পানি ওরে রাখেন ওরে ছাড়েন এগুলি বলিনি। যে আওয়ামী লীগ করেছে আমরা তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়েছি। আপনারা যদি আমাদের কথা শুনতেন, আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই, সেনাপ্রধান যে কথা শোনে না, ডিজিএফআই যে এগুলো করে এগুলো আমরা বলি নাই। আপনারা তখন বলেছেন, এই নুরু বলেছে আমি নাকি দেশে বিশৃঙ্খলা, আমি আর পিনাকি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই, তাই নাকি Nurul Haque Nuru? এখন যদি সেনাবাহিনী আপনার এত পীড়িতের লোক এখন মারছে, সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে, করেন নাই তো আপনারা, এটা আপনাদের ফসল। একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের লোকজনকে বিএনপি, জামাত, তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়ায় দেখিনি। আরে ভাই, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের যা ফেলে গিয়েছে এগুলি আপনার, আপনি এগুলি এগুলির দাবিদার। তারা এই দেশের জনগণের টাকা পয়সা কামিয়ে এই সম্পদ অর্জন করেছে, এটা গনিমতের মাল। এই মাল আপনি খান যেমনে পারেন মানা খান, আমার কোনো সমস্যা নাই। সে আওয়ামী লীগকে তারা আবার পুনর্বাসন করে। একজন বিদেশে আমেরিকা এই ইন্ডিয়াতে বসে আছে, তার ব্যবসায়ী দুদিন আগে ইয়েতে মিরপুরে শুনলাম, তার ব্যবসা এখন আরেকজন দেখভাল করেন, বিএনপির এক নেতা। কেন ভাই তার ব্যবসা আপনি পুরো ব্যবসা নিয়ে নেন, আপনারা না করেন তো কেউ, আপনি তাদেরকে বাঁচাচ্ছেন। এইভাবে সারা দেশে আওয়ামী লীগকে বিএনপি, জামাত, এই গণ অধিকার পরিষদ, এনসিপি সবাই পুনর্বাসন করছে। যদি নাকি এই রাজনীতিবিদ শুয়োরের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স থাকতো, তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো। একটা শুয়োরের বাচ্চা, কোন শুয়োরের বাচ্চা দেখেন, কোন যেই কটা রাজনীতি করে, কোন শুয়োরের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা পক্ষে কথা বলেছে, কেউ বলে না বিডিআর এর পক্ষে। বিডিআর এর মানুষগুলো এখনো পর্যন্ত, ভাই গত সপ্তাহের কথা বলি, একজন বিডিআর সদস্য আকুতি জানিয়েছেন, তার স্ত্রী গত ষোলো বছর ছিল এইভাবে, এই পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখেছে তার স্বামী ফিরে আসবে, এক বছর হয়ে গেছে ফিরে আসে না, এখন সে চলে যাবে। সে বলে না, আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারবো না, তুমি এখন যেহেতু বের হইতে পারো না, আর জীবনে বের হইতে পারবে না। সেই লোক আকুতি জানিয়েছে, ভাই আমার স্ত্রীকে একটু বলেন আর কয়টা দিন অপেক্ষা করতে, আমি বের হয়ে যাব। আপনারা কথা বলেছেন, বিচার চান, এটা বিচার চাইতে পারেন না? এইটুক হ্যাডম যদি না থাকে তাহলে বালের রাজনীতি করার দরকারটা কি? আমি তো কিছু চাইনি আপনাদের কাছে, এই দেশটাকে আওয়ামী মুক্ত করতে চেয়েছি, সেই জায়গায় আপনারা এখন নাই, আপনার সাথে আমি এক হবো কেমনে? আজকে নুরুর যে ঘটনা, নুরুর এই ধরনের ঘটনা এর আগে ঘটে নাই, আমরা তার পক্ষে ছিলাম না। আমার ভিডিওতে পেছনে যান, দুই হাজার উনিশ সালে যান, বিশ সালে যান, যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি। সেদিন নুরু তোমার পক্ষে এই বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে নাই। আমরা যারা বাইরে আছি তারা, আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে। তোমার তাদের প্রতি এইটুকু রেসপেক্ট রাখা দরকার, তুমি রাখতে পারো নাই। তুমি মাঝে মধ্যে এসে খোঁচাখুচি শুরু করো। এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি, দেশবাসীর জানা দরকার। যেদিন আফ্রিদির সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাঁধলো কেন শোনেন, আফ্রিদির বাপ যেদিন আটক হলো, আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে। পুলিশ, সিআইডি, ডিবি, মানে আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই, সব জায়গায় রেড দিচ্ছে। সারা রাত জেগে তারা কষ্ট করছে। ধরা খাওয়ার পরে Nurul Haque Nuru X Y Z পুলিশের এক কর্মকর্তাকে ফোন দেন, ভাই ওনাকে ছেড়ে দেন। সবশেষ যখন তাকে রাখা হয়, নুরু তাকে ফোন দিয়ে বলে, আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনকে দিয়ে আপনাকে ফোন করাবো? আমি তখন সাথে সাথে জানার পরেই তার ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, এই পাঞ্চ, তুই আর এই করছিস কেন, এর এই করলি কিসের জন্য?
এরপরে রাশেদ আমার ফোন দেয়, রাশেদের ফোন আর ধরিনি, তার একটা মেসেজ পাঠালাম, ভয়েস মেসেজ, আপনার এই চোর বাটপার স্যার চোরে বলেন যে এখানে আওয়ামী লীগের লোকজনের বাঁচাইতে। তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দেখছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি প্রতিবেদন, যেখানে রীতিমতো রাজনৈতিকবিদদের পাশাপাশি কিছু কিছু নেতাকর্মীদের অকথ্য ভাষায় তিনি গালাগালি দিয়েছেন। তবে দর্শক, এখন আপনারাই বলবেন যে গালাগালিগুলো তিনি দিয়েছেন এইগুলোকে আসলেই দেওয়া উচিত ছিল নাকি অনুচিতভাবে তিনি দিয়েছেন। ভিপি নুরুল হক নূরকে মানুষ আগে অনেকটাই ভালো জানতো, কিংবা গণ অভ্যুত্থানের আগে তিনাকে মজলুম নেতা হিসেবে ধরা হতো। পাশাপাশি যখন গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা পালিয়ে গেলেন, তখন কিন্তু সকলের রূপ একটু একটু করে চেঞ্জ হতে লাগলো। পাশাপাশি ভিপি নূরেরও একটু রূপ চেঞ্জ হয়েছিল। কিছুটা মববাজি খাটিয়ে তৌহিদ আফ্রিদিকে ছাড়ানোর চেষ্টা করেছিলেন বলে দাবি করছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। দর্শক, এখন সব মিলে সাংবাদিক ইলিয়াস হোসেন যেই কথাগুলো বললেন এর সাথে আপনারা কতটা সহমত কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং সাংবাদিক ইলিয়াস হোসেনকে আপনার বরাবরের মতো কেমন লাগে এবং তিনার কথাগুলো বা তিনার প্রতিবেদন বা তিনার যেই প্রতিবাদী মূল্য যেই ভিডিওগুলো, এ বিষয়ে আপনারা কি বলতে চান, আসলে কি ভালো লাগে আপনাদের, একটু কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আসতেছে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।